ও মাওলা রে, আরে ও মাওলা রে, মাওলা রে, আরে দরদিয়া আমার, আরে প্রাণে মজিব জান আমার, ও সুরেশ্বরী। ও মাওলা সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জনম গাইলে না। চিন্তা করো হিন্দু মুসলমান, এই যে অফুরন্ত মাওলার দান রে, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো জিন আর ইনসান। এই যে মানব লাগে আদম ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুক পিঠ। এই যে মানব লাগে আদম ছিল শুক্র কীট, মায়ের পেটে ভ্রূণাকারে না ছিল বুক পেট। ওরে রাখিয়া মায়ের উদর সর্বঙ্গ পূর্ণ
আল্লাহ সর্বাঙ্গ পূর্ণ করে,
রাখিয়া মায়ের উদরে সর্বঙ্গ পূর্ণ করে, দুঃখ স্তনের ভিতরে জন্ম নিয়ে করিবার। চিন্তা করো দিন আর ইনসান, অফুরন্ত মাওলার দান রে, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। ওগো অফুরন্ত প্রভুর দান গো, অফুরন্ত মাওলার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে এই যে পোশাক পরিধানে এটাও গাছের ফল, খোসের ভিতর হচ্ছে তুলা, মাওলার কি কৌশল। এই যে পোশাক পরিধানে এটা গাছের ফল, খোসের ভিতর হচ্ছে তুলা, মাওলার কি কৌশল। ওরে কুসুম ভরা ডিম্ব মাঝে
ওরে কুসুম ভরা ডিম্ব মাঝে দেখো ভবিষ্যৎ পাখি বিরাজে,
ভবিষ্যৎ পাখি বিরাজে, কুসুম ভরা ডিম্ব মাঝে ভবিষ্যৎ পাখি বিরাজে, সাজাইল অপরূপ সাজে সৃষ্টিকর্তা ফুল বাগান। চিন্তা করো হিন্দু মুসলমান, ওরে অফুরন্ত মাওলার দান রে, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে সামান্য তারিফ হবে না, সামান্য তারিফ হবে না, সারা জীবন গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান। ওগো অফুরন্ত প্রভুর দান গো, অফুরন্ত আল্লাহর দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
একটি বীজ হইতে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? একটি বীজ হইতে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? দেখবেন বাবা, একটা মাছ, মা মাছ যখন যায় তখন তার পেছনে লাখো লাখো পোনা একসাথে যাইতেছে, যাইতেছে না? একটা মা হইতে এতগুলো পোনা বেরোইছে, একটা মাছ হইতে লক্ষ লক্ষ মাছের সৃষ্টি হচ্ছে। একটি বীজ হইতেই লক্ষ বীজের উৎপত্তি। এটা কার? আমার মাওলার কুদরত, আমার মাওলার নিয়ামত। এইভাবে আমরা যখন মায়ের গর্ভে যাই তখন আমরা এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ছিলাম, আমাদের খালি চোখে তো দেখা যায় না, অনেক যন্ত্রের মাধ্যমেও সমস্যা, দেখা সম্ভব হয় না। আমাদের মাতৃগর্ভে রেখে 10 মাস 10 দিন খাবার দিয়ে পূর্ণাঙ্গ একটা মানুষ রূপে একদিন কুদরতি রাস্তা দিয়ে আমরা এই দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইলাম। দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পরে আমাদের খাবারের প্রয়োজন। আমার আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত আমার মায়ের স্তনের দুধের মধ্যে দিয়ে দিয়েছেন। এই সারা দুনিয়াটা খুঁজলে একটা নবজাতক শিশুর জন্য এর চাইতে উত্তম খাবার আর দুনিয়ার মধ্যে পাওয়া যায় না।
হ্যাঁ,
আমাদের সমাজে চলতে হইলে পোশাকের প্রয়োজন আছে, আমাদের ইজ্জতটাকে ঢেকে চলতে হয়। আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে লাগাই দিল এক কুদরতি গাছ, তাকে আমরা বলি তুলা গাছ। এই তুলা গাছের মাধ্যমে এই মানুষের ব্রেনে দিয়ে দিল, ওই তুলার থেকে সুতা, সুতা থেকে কাপড় তৈরি করে আমরা দুনিয়ার মধ্যে এত সুন্দর সুন্দর কাপড় পরিধান করি। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত আমরা প্রতিদিন ভোগ করে থাকি, অথচ এই দিন শেষে রাত শেষে মাওলার এই কুদরতের নিয়ামতের শুকরিয়াটা আদায় করতেই যেন আমরা ভুলে যাই। তাই তো লেখক বলেছেন এই নিয়ামতের কথা যেন আমরা কোনোদিন না ভুলি। আমরা সকল কিছু একটি বীজ হইতে লক্ষ বীজের উৎপত্তি,
এই মহাসত্য স্বীকার করতে কারা আপত্তি? একটি বীজ
একটি বীজ হইতে লক্ষ বীজের উৎপত্তি, এই মহাসত্য স্বীকার করতে কার আপত্তি? দেখো একটি মাছের লক্ষ পোনা,
ওরে একটি মাছের লক্ষ্য না, ওরে সকলের আছে তা জানা।
সকলের আছে তা জানা। একটি মাছের লক্ষ পোনা, সকলের আছে তা জানা। নিত্য নতুন যোগায় খানা ফজলুল করিমের গান। চিন্তা করে পুরুষ আর ইনসান, এই যে অফুরন্ত মাওলার দান রে, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করে হিন্দু মুসলমান।
অফুরন্ত মাওলার দান গো, অফুরন্ত প্রভুর দান, চিন্তা করো হিন্দু মুসলমান। এগো অফুরন্ত প্রভুর দান গো, অফুরন্ত মাওলার দান, চিন্তা করো হিন্দু মুসলমান।
ওরে বন্ধি আল্লাহ, বন্ধি নবী, বন্ধি মা ফাতেমা, মাওলাই আলীর চরণ বন্ধি ইমাম দুইজনা। পাঞ্জাতনের পাক দরবারে ভক্তি দিয়া যায়, চার তরিকার চার পীরের সালাম জানাই। ওরে বাগদাদেতে রয় বড় পীর ভক্তি রয় দরবারে, ওরে আজমিরেতে খাজা বাবা সালাম বারে বারে, কুতুবউদ্দিন আউলিয়া ভক্তি রইয়া যায়, নিজামুদ্দিনের পাক দরবারে সালাম জানাই। ওরে আমির খসরুর পাক দরবারে সালাম গেলাম দিয়া, বুয়ালি কলন্দারে পাক দরবারে সালাম গেল রইয়া। ওরে সিলেটে বাবা শাহজালাল,
ওরে বাবা শাহজালাল, দেখো নবীজির প্রিয় দুলাল, তাহার ভাগনা শাহপরান, ওরে পরাণের মিশাইয়া পরাণ, চট্টগ্রামে মাইজভান্ডারি, আমি হরি নামে ছাড়িলাম তরি,
নূর নবীজির প্রিয় দুলাল, তাহার ভাইগনা শাহ পরাণ, পরাণে মিশাইয়া পরাণ, চট্টগ্রামে মাইজ ভান্ডারি, হরি নামে ছাড়িলাম তরি, সুরেশ্বরে জানু বাবা, তুমি ভক্তের সালাম নিবা।
সুরেশ্বরে চাঁদ বাবা, তুমি ভক্তের সালাম নিবা।
বেলতলি সলে মানে ল্যাংটা, কাইরা নিলাই আমার জানটা, বিক্রমপুরে কদম মাস্তান, তুমি ভক্তের হও জানে জান, কোথায় রইল কাঁচা কেল্লা, ভক্ত করে আল্লাহ আল্লাহ, সরফুদ্দিন শাহ পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, গনি সাইয়া উলিয়া দরবারে যাই ভক্তি দিয়া, রাহাত আলী শাহ পাক দরবারে সালাম ভক্তি নত শিরে।
আকাশের পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, শহর আলী আউলিয়ার দরবারে যাই ভক্তি দিয়া, মিরপুর বাবা শাহ অলি তাই বাবা তোর চরণ ধুলি, হাইকোর্টে সরপতির কিস্তি ওই নামে ভাসাইলাম কিস্তি, জেলখানাতে রহিমা কুশার তুমি ভক্তের বল ভরসা, বাবু বাজার বাহার সারি সালাম ভক্তি নত শিরে, গুলিস্তানি রই গোলাপ শাহ ভক্ত করে তোর ভরসা, সৈয়দ শাহ পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, বঙ্গ শাহ পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, কোথায় এলো বাতিল সাধু আমারে করিয়া জাদু, গাজী কালুর পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, আল্লাহ বাজারে পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, বৈরাবরে পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, শাহ পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, বারোয়ালিয়ার পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, পাতালিয়ার পাক দরবারে সালাম ভক্তি নত শিরে, বেলাল নুরির পাক।